আপনি কি জানেন প্রতিদিন আকাশে উড়ে যায় প্রায় এক লক্ষ কুড়ি হাজার বিমান? কিন্তু কখনো ভেবেছেন সেই আকাশেই ঘটে যেতে পারে এমন ভয়ঙ্কর কিছু যা গোটা পৃথিবীকে স্তব্ধ করে দিতে পারে? আজ আমি আপনাদের নিয়ে যাব এমন এক প্লেনের দুর্ঘটনার রহস্যময় গল্পে যা কেবল ভয়ঙ্কর নয়, বরং এখনও লাখ লাখ মানুষের মনে প্রশ্নের ঝড় তোলে। কী ছিল সেই ঘটনা? কিভাবে ঘটল সেই মর্মান্তিক মুহূর্ত? আপনি একবার শুনলে এই ভিডিওটি শেষ না দেখে থাকতে পারবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। দু হাজার চোদ্দো সালে আটই March Malaysia Airlines flight M H three seven zero Kuala Lumpur থেকে বেইজিংয়ের উদ্দেশ্যে রওনা হয়েছিল। দুশো উনচল্লিশ জন যাত্রী নিয়ে আকাশে উড়ে যাওয়া এই প্লেনটি হঠাৎই রাডার থেকে হারিয়ে যায়। এটি এক মুহূর্তের মধ্যেই পৃথিবীর সবচেয়ে বড় এভিয়েন্স রহস্যে পরিণত হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এই ঘটনায় কী ঘটেছিল, কিভাবে এটি তদন্ত করা হয়েছিল এবং কেন এটি আজও একটি রহস্যের ঘটনা হয়ে রয়ে গেছে। যাত্রা শুরুর এক ঘন্টার মধ্যেই M H three seven zero প্লেনটি রাডার থেকে হারিয়ে যায়। শেষবার প্লেনটি রাডারে ধরা পড়েছিল মালয়েশিয়ার দক্ষিণ চীন সাগরের আকাশে। এরপর আর কোনো যোগাযোগ সম্ভব হয়নি। প্লেনটি তখন স্বাভাবিক গতিতেই ছিল এবং কোনো বিপদের সংকেতও পাঠায়নি। প্রথমে মনে করা হয়েছিল এটি কোনো যান্ত্রিক ত্রুটির কারণে ঘটে থাকতে পারে, কিন্তু এরপর তদন্তে বেরিয়ে আসে একটি চাঞ্চল্যকর তথ্য। প্লেনটি রাডার থেকে হারিয়ে যাওয়ার পর এটি নিজের পথ বদলে অন্য একটি অজানা দিকে চলে গিয়েছিল। কিন্তু কেন? এই প্রশ্ন আজও একটি বড় রহস্য। প্লেনটির খোঁজ পেতে ইতিহাসের সবচেয়ে বড় অনুসন্ধান অভিযান শুরু হয়। মালয়েশিয়া, চীন, অস্ট্রেলিয়া এবং আরও অনেক দেশে একত্রে কাজ করে, কিন্তু প্রথম কয়েকদিন কোনো ক্লু পাওয়া যায়নি। দু হাজার পনেরো সালে প্লেনটির ধ্বংসাবশেষ প্রথম অংশ পাওয়া যায় ভারত মহাসাগরের রিউনিয়ন দ্বীপে। তারপর আরও কিছু অংশ পাওয়া গেলেও প্লেনটির প্রধান অংশ অর্থাৎ ককপিট বা ব্ল্যাক বক্সের কোনো অংশ খুঁজে পাওয়া যায়নি। তদন্তকারীরা প্লেনের বিভিন্ন সম্ভাব্য রুট ট্র্যাক করতে চেষ্টা করেন, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর তথ্যটি হলো পাইলট নিজেই হয়তো প্লেনটিকে পরিকল্পিতভাবে ভুল পথে নিয়ে গিয়েছিল। যদিও এর কোনো প্রমাণ নেই, এটি এখনও তদন্তের একটি দিক। M H three seven zero এই ঘটনা নিয়ে অনেক তথ্য উঠেছে। কেউ মনে করেন প্লেনটি কোনো যান্ত্রিক ত্রুটি হয়েছিল যার কারণে সমুদ্রে পড়ে গিয়েছিল। আবার কেউ মনে করে প্লেনটি হাইজ্যাক হয়েছিল। কিছু মানুষ বিশ্বাস করেন এটি ভিনগ্রহীদের কর্মকাণ্ড বা অন্য কোনো অলৌকিক ঘটনার ফল। M H three seven zero এই ঘটনায় আমাদের মনে করিয়ে দেয় যে প্রযুক্তি যতই উন্নত হোক, প্রকৃতি এবং রহস্যময় ঘটনাগুলোর সামনে আমরা এতটা অসহায়। আপনি কি মনে করেন এই রহস্যের কোনো সমাধান হবে? যদি নতুন কোনো তথ্য উঠে আসে তবে কি ঘটতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। আর এমনই আরও রহস্যময় তথ্যপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।